তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গণহারে দিচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। জি হ্যাঁ, আপনি যদি না নিতে পারেন তাহলে আপনার মতো হতভাগা আর কিন্তু কেউ হবে না। জি হ্যাঁ, এই কয়েকদিন একত্রিশে আগস্টের পর থেকে এখনও পর্যন্ত ফেসবুক কোনো ক্রাইটেরিয়া আনেনি। অর্থাৎ কথা ছিল যে একত্রিশে আগস্টে আমরা সবাই ভয়ে ছিলাম যে কখন জানি ক্রাইটেরিয়া লঞ্চ হয়ে যায়, তো এখনও পর্যন্ত ক্রাইটেরিয়া লঞ্চ হয়নি। তো সেই হিসাবে সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুকটাক পাচ্ছে, মানে পাচ্ছে মানে প্রতিনিয়তই আমাকে কমেন্ট করে ভরে ফেলতেছে। আর পাশাপাশি আজকে আমাদের ছোট ভাই কিন্তু আমার সঙ্গে দেখা করতে এসেছে। সে আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু দেখাচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু এখন পাওয়া খুবই সোজা হয়ে গিয়েছে। আপনারা কয়েকটা টেকনিক খাটাতে হবে এবং নিয়মিত কাজ করে যেতে হবে। বিশেষ করে যারা পেজে কাজ করতেছেন, গড়গুদাম খাটতেছেন আর প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন, তো আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, এই বিষয়ে কিন্তু অলরেডি অনেক ভিডিও আমি আপলোড করে ফেলেছি। তো আজকে যে বিষয়টি আপনাদেরকে বলবো যে এই ভাই, এই ছোটো ভাই কীভাবে সাকসেস হলো এবং সে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলে এত সহজে, তার কিন্তু আশাই ছিল না যে সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবে। ঠিক আছে, তো চলুন ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনি, তারপরে আপনাদেরকে স্ক্রিনটা আমি পুরোপুরি দেখিয়ে রিভিউ করে দেখাচ্ছি। আর ভাইয়ের পেজটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে জিএসএম মানজুর নোমানি, সে কিন্তু একজন ইসলামিক শিল্পী। তো সে হচ্ছে ইসলামিক সঙ্গীত, বিভিন্ন নাশিদ, তারপরে বিভিন্ন ধরনের ইসলামিক শিক্ষণীয় শর্ট ফিল্ম সে তৈরি করে থাকে। সবাই তাকে, তার পরিবারটাকে একটু ঘুরে আসবেন। দেখুন তার এই যে নেমটা দেখতে পাচ্ছেন, সবাই একটু ঘুরে আসবেন, দেখবেন সে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেল। আচ্ছা, আপনি কিভাবে পেলেন একটু অভিজ্ঞতা যদি শেয়ার করতেন সবার সামনে।
শুক্রিয়া জানাচ্ছি। প্রথমত আমি কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবো এটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। আমি অনেক কন্টেন্ট শুক্রিয়া জানাচ্ছি ভাইয়ের কাছ থেকে আমি অনেক পরামর্শ পেয়েছি, কারণ আমি প্রথমত যখন অনেক কন্টেন্ট তৈরি করি অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম করেছি, কিন্তু তখন আল্লাহর রহমতে কিছু পরামর্শ আমি যখন অবলম্বন করেছি, মেনে চলেছি, খুবই কম সময় আমি হঠাৎ দেখি আমার মনিটাইজেশন সেট আপের আমার নোটিফিকেশন এসেছে। শুক্রিয়া, আমি কৃতজ্ঞ থাকি, মানে কৃতজ্ঞ আছি তার উপরে।
ঘুম থেকে ঘুম থেকে উঠে দেখলেন,
অবশ্যই আমাকে, আমি তো নিজে বুঝতে পারিনি, আমি যখন ঢুকি দেখি নোটিফিকেশন এসেছে, আমি খুবই খুশি। আমি অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট করে আজকে রাতে আমি সেট আপ দিয়ে ফেলবো, কমপ্লিট করবো।
মানে আমাদের হচ্ছে সেট আপ করতে সমস্যা হচ্ছে টিন সার্টিফিকেটটা আমরা করছিলাম, সকাল থেকে চেষ্টা করছিলাম, তো এখনো পর্যন্ত সার্ভার ডাউন দেখাচ্ছে।
জি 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 জি
ওটা আমরা রাত্রে টিন সার্টিফিকেটটা কমপ্লিট করে তারপর হচ্ছে সেট আপটা করে ফেলবো। তো আপনারা যদি বলেন যে সেট আপের কোনো ভিডিও নিয়ে আমি আপলোড করে আসি, আপনাদেরকে দেখাই, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
আর ইতিমধ্যে কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার পেজে কী ধরনের কী সমস্যা রয়েছে সব কিছু আমাকে ইনবক্স করেও জানাতে পারেন। ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে যাবেন। আর যারা আমাদের এখনও গিভওয়েতে পার্টিসিপেট করেননি তারা গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য এই ভিডিওর লিঙ্কটি কপি করে আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন। পাশাপাশি ফেসবুকে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। প্রতিনিয়ত কিন্তু আমি লাইভে আসি, আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, ঠিক আছে? তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এই বিশেষ করে এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের পেজটিকে সবাই ফলো করবেন, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই। যারা পাননি আশা ছাড়বেন না, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভেতরে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। কবে আপনি ঘুম থেকে উঠবেন এবং দেখবেন যে নোটিফিকেশন চলে এসছে।
হ্যাঁ, আমি কিভাবে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
শুক্রিয়া, আপনাকে ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকবেন, ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করবেন। পাশাপাশি জেএসএম মিডিয়া আমার নাটকের পেজ রয়েছে, জেএসএম মঞ্জুর ইসলামী কন্টেন্ট করার পেজ রয়েছে, আপনারা ফলো করবেন। আশা করি আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।